তৈরি করছে, আম পাবলিক নয়। সন্ত্রাস এমনি এমনি মানুষ তৈরি হয় না, সন্ত্রাস তৈরি করে রাজনীতির নেতাকর্মীরা। যতটুকু খবর পেলাম, যতটুকু খবর পেয়েছি আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা আমাদেরও সব মুরিদ মোতাকেদিনরা কাশ্মীরে থাকে তিনাদের মাধ্যম দিয়ে আমরা যেটা খবর পেলাম, সেখানে চেক পোস্ট তুলে নেওয়া হয়েছে। যেই দিন এই হামলাটা আমার ভাইদের উপরে হয়েছে সেই দিন চেক পোস্টে কোনো পুলিশ, কোনো মিলিটারি ছিল না, কোনো র্যাব ছিল না। যেখানে দশ ফুট অন্তর অন্তর একটা করে র্যাব থাকে যে কাশ্মীরে, সেখানে একটা কোনো র্যাব ছিল না। কম বেশি দেড় ঘন্টা থেকে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সন্ত্রাসরা এসে আপনার অপারেশন চালিয়েছে। তাহলে দেড় ঘন্টা ধরে যখন গোলাগুলি ফায়ার হয়েছে তখন আমার দেশের সেনারা কোথায় গিয়েছিল? তারা কি ঘুমিয়ে পড়েছিল? না, তারা ঘুম ঘুমিয়ে যায়নি, তাদেরকে ঘুম পাড়ানো হয়েছিল। এটা টোটাল পরিকল্পনা করে কাশ্মীরে এই আগুনটা লাগানো হয়েছে। আগামী ছাব্বিশে ইলেকশনকে কেন্দ্র করে হিন্দু মুসলমান, হিন্দু মুসলমানের যে একতা, যে ঐক্য, যে ভ্রাতৃত্ব ভালোবাসা, আজকে এটাকে নষ্ট করার একটা মূল চক্রান্ত আমার দেশের সরকার শুরু করেছে। কারণ বিগত দিনে আপনি ইলেকশনের সময় দেখেছেন যে সেনাদের উপরে আক্রমণ চালা চালানো হয়েছিল, কারা করেছে? পুলওয়ামা আক্রমণটা যেটা হয়েছিল কারা করেছিল? সেই দোষীগুলো আজকে গেল কোথায়? তাদেরকে এখন অ্যারেস্ট করা হয়নি কেন? রিপোর্ট বেরোচ্ছে না কেন? কারা করেছে? কোন দেশের মানুষ করেছে? কোন নাগরিক করেছে? কেন করেছে? কোন রকম রিপোর্ট এখন আসছে না। এটাও দেখবেন, এটাকেও ধামাচাপা দিয়ে হবে। এ এটা কারা করেছে এখনো পর্যন্ত বলি আপনার সরকার খুঁজে পায়নি, আর এরা পাবেও না। কারণ এটা টোটাল সরকার নিজেদের গতি গদি গদি বাঁচাবার স্বার্থে, নিজেদের আপনার স্বার্থ সিদ্ধির জন্য আজকে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাবার একটা পরিকল্পনা শুরু করেছে। সেখানে আবার কিছু কিছু গদি মিডিয়ারা এখানে এসে বলছে যে এখানে এসে বলছে যে আমাদেরকে কলমা পড়তে বলেছে, আমরা মুসলমান কিনা। সেখানে আরো মিডিয়াদের খবর যেটা পাচ্ছি আমরা, সেখানে সেখানে আরো আমরা যেটা খবর পেলাম, সেখানে কোনো মানুষকে জিজ্ঞাসা করা হয়নি তুমি হিন্দু না তুমি মুসলমান, তুমি কলমা পড়তে পারো না তুমি পারো না। সেখানে এলো।